নমস্কার, শুভ শারদীয়া বন্ধুরা। শারদ আনন্দযাত্রা দু হাজার পঁচিশ সিরিজের প্রথম ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা চৈতন্যপুরের দুর্গাপুজোগুলো ঘুরে দেখব। আমরা এখন আছি ক্যাকটাস ক্লাবের পুজোয়। এবারের প্যান্ডেল একদম সাবেকিয়ানা। সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই আপনার চোখে পড়বে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের ছবি। তবে বৈচিত্র্য রয়েছে দেবী প্রতিমাতে। এবছর প্রতিমা তৈরি হয়েছে ফলের বীজ দিয়ে। আপনারাই দেখুন এবং কেমন লাগলো এই পুজো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা যাচ্ছি আরেকটি জনপ্রিয় কোরাস ক্লাবের পুজোয়। এগারোতম বর্ষে পা দিল এইবারের পুজো। থিমের প্যান্ডেল না হলেও দেবী প্রতিমায় ছিল একদম আলাদা সৌন্দর্য। আপনারা দেখে জানাবেন দেবী প্রতিমা কেমন লাগলো আপনাদের। এখন আমরা যাচ্ছি চৈতন্যপুরের সবথেকে বড় বাজেট এবং সবথেকে জনপ্রিয় দুর্গাপুজো নবতারার পুজোতে। প্রবেশপথের আলোকসজ্জা যেন কার্নিভালের কথা মনে। এবছর নবতারার পুজোর থিম সোয়েডাগন প্যাগোডা। ইয়াঙ্গনের সোয়েডাগন প্যাগোডাকে ভিত্তি করে এই বছর এখানকার প্যান্ডেল তৈরি হয়েছে। থিমের সাথে মানানসই আলোকসজ্জাও রয়েছে এখানে।
মন্দিরের প্রবেশ পথেই রয়েছে গৌতম বুদ্ধের অভয় মুদ্রার একটি ভাস্কর্য। রাতের আলোয় প্যান্ডেলটি মায়াবী লাগছিল, চমক ছিল মন্দিরের অন্দর সজ্জাতেও। রাজবাড়ির প্রাসাদের মতন খিলান ও সুদৃশ্য ঝাড়বাতি আমাদের চোখে পড়ল এখানে। কিছুটা এগিয়ে এসে কাঁচের তৈরি একটি পক্ষীরাজ ঘোড়াও আমরা দেখতে পেলাম, যা আলোতে আলো চকচক করছিল। এখানকার প্রতিমাও ছিল যথেষ্ট সুন্দর। এই পুজোর প্যান্ডেল বা প্রতিমা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই তা জানাবেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি নিউ স্টারের পুজোতে। চৈতন্যপুরের অন্যতম জনপ্রিয় এবং বড় বাজেটের পুজো এই নিউ স্টারের পুজো। দু হাজার পঁচিশে নিউ স্টারের পুজোর থিম দ্বিমুখী বুদ্ধ। মণ্ডপসজ্জা এক কথায় অসাধারণ। এরপর প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম আমরা।
আপনারা দেখুন মন্দিরের অন্দরসজ্জা। দেবী প্রতিমা আলোকসজ্জাতেও ছিল আধুনিকতার ছোঁয়া। আশা করি আপনাদের মণ্ডপসজ্জা, প্রতিমা ভালো লেগেছে। নিউ স্টার থেকে বেরিয়ে আমরা এলাম সংহতি সংঘের পুজোতে। এবারের পুজোর থিম বইয়ের দেশ। থিমের মাধ্যমে বোঝানো হয়েছে বই মানুষের আসল বন্ধু। ডিজিটাল জগতের শিকল থেকে বেরিয়ে আমাদের বইয়ের কাছে ফিরে আসার বার্তাও দেওয়া হয়েছে এই পুজো মণ্ডপে। মণ্ডপ সজ্জায় বিভিন্ন ধরনের জনপ্রিয় বইয়ের প্রচ্ছদ ব্যবহার করা হয়েছে। বইয়ের মাধ্যমে কিভাবে মানুষের জ্ঞান ও বুদ্ধির বিকাশ ঘটছে তাও দেখানো হয়েছে এখানে।
দেবী প্রতিমা ছিল এখানে একদম সাবেকি। মায়ের চিন্ময়ী রূপটি এখানে দেখানো হয়েছে। এই পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখন আমরা এসেছি নবোদয় সংঘের পুজোতে। এবারের পুজো সাতাশতম বর্ষে পড়ল। মণ্ডপে বিভিন্ন হিন্দু সনাতনী দেবদেবীর পটচিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এখানে মা দুর্গাকে অসুর নাশিনী রূপে নয়, বরং ঘরের মেয়ে উমা রূপে দেখানো হয়েছে, যেখানে মা তার চার ছেলে মেয়েকে নিয়ে মর্তে এসেছে বাপের বাড়ি বেড়াতে। আর এই প্রতিমাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের সন্ধ্যার সর্বশেষ পুজো মণ্ডপ যুগের যাত্রীর পুজো মণ্ডপ। এবারের থিম ডোকরা শিল্প। চারশো বছরেরও পুরানো এই শিল্পের বিবর্তন ও নমুনা ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপে। আপনারা দেখুন এই মণ্ডপের প্রতিমা এবং কেমন লাগলো অবশ্যই তা জানান আমাদের।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই শারদ আনন্দযাত্রা সিরিজের প্রথম পর্ব চৈতন্যপুর পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ? কমেন্টের মাধ্যমে তা আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক বা শেয়ার করে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের প্রয়াস এই হলদিয়ার জনপ্রিয় পুজোগুলিকে সবার কাছে পৌঁছে দেওয়া, যারা এই পুজোগুলোকে খুব মিস করে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পুজো আপনাদের খুব ভালো কাটুক। দেখা হবে পরের কোনো এক পুজো পরিক্রমায়। ধন্যবাদ।